আজকে হয়তো ডিএ নিয়ে কিছু হিয়ারিং হবে কি, আমরা দেখলাম কপিল সিব্বল অনুরোধ করলেন এবং ডেট আবার পিছিয়ে গেল আগামী সোমবারের জন্য। বারবার ডেট পেছোচ্ছে, এতদিন হয়ে গেল।
না, এটা ঠিক কপিল সিব্বল অনুরোধ করার জন্য পেছয়নি। বিচারপতিরা তাদের যে লিস্টে মামলা, অন্যান্য মামলা, সেগুলো শুনতে সময় লাগবে আর এই মামলা শুনতে সময় হবে, তাই তারা বললেন যে আজকে না হয় অন্য কোনো দিন হয়। তো সেক্ষেত্রে কপিল সিব্বল বললেন তার নাকি দুদিন লাগবে। আমরা বললাম কি মামলা শুনানি শেষ হয়ে গিয়েছে, এখন আর দুদিন কি আছে। তো যাই হোক, বিচারপতিরা বললেন ঠিক আছে সোমবার থাক, কতক্ষণ বলে দেখা যায়।
তারপরে কি আপনারাও পাল্টা আপনাদের তরফ থেকে?
যদি এমন কিছু বলেন যেখানে জবাব দেওয়ার দরকার হয় জবাব দেবো, আর তা না জবাব দেবো না। আমি আমার যা পদ্ধতি তাই, অতিরিক্ত বাজে কথা বলার মধ্যে আমি নেই।
বিকাশ দা, 25% রীতিমধ্যে ডিলে হয়ে গেল, এখন পুরোটার জন্য আপনারা শুনানিতে করছেন, এটা তো আরো দেরি হচ্ছে।
এটা তো পুরোটাই, এটা তো সম্পূর্ণ যে কলকাতা হাইকোর্টের আদেশটা বজায় থাকবে কি থাকবে না চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তখন 25, 10, 50 কিছু না, যা আইন অনুযায়ী প্রাপ্য হয় সব প্রাপ্য হয়।
আজকে এসএসসির।
অন্য মামলা।